ইউক্রেন সংকট নিরসনে আবারও মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে যাচ্ছে সৌদি আরব। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনার আয়োজন করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি। কয়েক সপ্তাহ আগেই রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠকের আয়োজন করেছিল সৌদি আরব, যা দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা হিসেবে দেখা হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে বৈঠক আয়োজনের ঘোষণা দিয়েছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই বৈঠক অনুষ্ঠিত হবে লোহিত সাগরের উপকূলীয় শহর জেদ্দায়। ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসানের জন্য সর্বোচ্চ চেষ্টার প্রতিশ্রুতি দিয়েছে সৌদি আরব সরকার। সংকট নিরসনে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় কাজ করার আশ্বাসও দিয়েছে তারা। এই আলোচনার আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন, সোমবার সৌদি আরব সফরে যাবেন তিনি। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। যুক্তরাষ্ট্র ইউক্রেন বৈঠকের আগে এই সাক্ষাৎ খুবই গুরুত্বপূর্ণ। ধারণা করা হচ্ছে ইউক্রেনের অবস্থান সম্পর্কে বিস্তারিত জানাবেন সৌদি যুবরাজ। পরবর্তী কূটনৈতিক পদক্ষেপের বিষয়ে আলোচনা করবেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, ইউক্রেনের সঙ্গে ৩ বছর ধরে চলা যুদ্ধ অবসানের জন্য একটি শান্তি চুক্তির কাঠামো নিয়ে আলোচনা চলছে। এই আলোচনার মূল লক্ষ্য হবে যুদ্ধ বন্ধের কার্যকর উপায় বের করা এবং শান্তির পথ সুগম করা। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বৈঠকের আয়োজন করেছিল সৌদি আরব। সেখানে ইউক্রেন সংকট নিয়ে আলোচনা হলেও বৈঠকে ছিল না ইউক্রেনের কোনো প্রতিনিধি। কিয়েভ ও তার ইউরোপীয় মিত্ররা বলেছিল, ইউক্রেনকে বাদ দিয়ে কোনো শান্তি চুক্তি কার্যকর হতে পারে না। ফেব্রুয়ারি ২৮ তারিখে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ওয়াশিংটনে গিয়ে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তবে সেই বৈঠক খুবই উত্তপ্ত হয়ে ওঠে, কারণ উভয় নেতা শান্তি প্রতিষ্ঠার কৌশল নিয়ে একমত হতে পারেননি। প্রকাশ্যেই তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। ওই বৈঠকের কদিন পরই ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য প্রদান সাময়িকভাবে স্থগিত করে দেয়। এরপর গত শুক্রবার গভীর রাতে রুশ বাহিনী ইউক্রেনের জ্বালানি ও গ্যাস অবকাঠামোয় বড় ধরনের হামলা চালায়। এটি ছিল ট্রাম্পের সিদ্ধান্তের পর রাশিয়ার প্রথম বড় ক্ষেপণাস্ত্র হামলা। এখন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আসন্ন বৈঠক নিয়ে আন্তর্জাতিক মহলে আগ্রহের সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই আলোচনা গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ যুক্তরাষ্ট্র ও সৌদি আরব সরাসরি ইউক্রেনের সঙ্গে কথা বলবে। তবে বাস্তবে কোন চুক্তি কতদূর এগোবে তার সময় বলে দেবে।